নাম হচ্ছে apetiz। এটি একটি সাসপেনশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেজেস্ট্রল অ্যামিটেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন ধরনের ক্যান্সার ও এইডস রোগীদের অরুচি ও ক্ষুধামন্দা দূর করতেই মূলত ওষুধটি নির্দেশিত। বিশেষ করে স্তন ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার ও এইডস রোগীদের মুখের রুচি বাড়াতে ও ক্ষুধামন্দা দূর করতে মূলত ওষুধটি নির্দেশিত বা ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে apetiz এই সাসপেনশনটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে হাফ অথবা 1 চা চামচ সাসপেনশন দিনে 1 থেকে 2 বার সেবন করতে হবে। এটাই হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর apetiz এই সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ক্ষুধা ও ওজন বৃদ্ধি পেতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হার্ট ফেইলিওর হতে পারে, মেজাজের পরিবর্তন হতে পারে, টিউমার বৃদ্ধি পেতে পারে, চুলের ক্ষতি হতে পারে, ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের লিভারের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই apetiz এই সিরাপটিকে বা সাসপেনশনটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার খুব প্রয়োজন পড়ে যায়।